হ্যালো গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমাদের ঘাটালে বাজার বুড়িমার শীতলা পুজো, ঠিক আছে? তো সেই শীতলা পুজো তোমাদেরকে দেখাতে এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কীরকম ভিড় আর কত বাজনা এবং কত সুন্দরভাবে মায়ের আরতিও হচ্ছে, ঠিক আছে? তো আজকেই সেই পুজো স্মরণীয় দিন, ঠিক আছে? বাজার বুড়িমা শীতলা পুজো। তো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো গাইজ, আজকে কিন্তু স্মরণীয় পুজো শীতলা পুজো, আজকে ঘাটালের বাজার বুড়িমার শীতলা পুজো।
তো গাইস দেখো, অস্বাভাবিক ভিড়ের সঙ্গে কিন্তু দারুণ বাজনার সঙ্গম দেখার মতন লাগছে। আর মায়ের মন্দির দেখো সুন্দর একদম সুদৃশ্য হয়ে উঠছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আহ বাজনদাররা কিন্তু দারুণ বাজাচ্ছে, যাই বলুন নাই বলুন দারুণ লাগছে কিন্তু, একসঙ্গে একইভাবে একই তালে পুরো বাজিয়ে চলেছে বাজনদারেরা, ঠিক আছে। তো দেখতে থাকুন। দেখো গাইস, বাজনদারেরা কিন্তু গরমকে উপেক্ষা করেও এত সুন্দরভাবে কিন্তু বাজিয়ে চলেছে, তাও মায়ের জন্য, ঠিক আছে। জানি পয়সা পাবে, কিন্তু তবুও যে এত সুন্দর বাজাচ্ছে মায়ের জন্য, সেটাই কিন্তু দারুণ ব্যাপার। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, একদম লাইন দিয়ে কিন্তু ঢাকি বন্ধুরা একদম বাজিয়ে চলেছে, দেখার মতন লাগছে কিন্তু। আর প্রত্যেকটা বাজনদারই কিন্তু একই তালে বাজিয়ে চলেছে, যেটা আরো শোভা বাড়াচ্ছে একদম দারুণ ভাবে। তো গাইস দেখো, অনেক কষ্টে ঠেলে ঠুলে কিন্তু মন্দিরে উঠেছি। মন্দিরে ওঠার পরে কিন্তু একদম দারুণ ঠেলে ঠুলে যে ভিড়টা, ওফ দেখার মতো ঠেলা ঠেলি। আর দেখো মায়ের মায়ের পুজো দেখার জন্য এই আহ আগ্রহ, এই উল্লাস কিন্তু দেখার মতন গাইস, মানে জাস্ট অসাম লাগলো। ওকে, দেখো গাইস, কত সুন্দর করে কিন্তু মায়ের আরতি চলছে। বামুন ঠাকুর কত সুন্দর করে কিন্তু আয়না দিয়ে তার মুখটা দেখানোর চেষ্টা করছে। দেখো একদম ভালো করে দেখ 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 মা তোর মুখটা দেখ, এরকম একটা ব্যাপার, মানে দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, তো বামুন ঠাকুরের আরতিটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে? তো দেখতে থাকো গাইস। তো গাইস দেখো এত গরমে কিন্তু মাকে দারুণ বাতাস করছে আমাদের বামুন ঠাকুর মশাই, একদম সুন্দর লাগছে দেখতে। দেখো একদম দারুণ, তোমরা দেখো কত সুন্দর মাকে বাতাস করছে বামুন ঠাকুর মশাই, একদম সুন্দরভাবে আরতির মাধ্যমে। দেখতে থাকো গাইস।
দেখো অত দূরে মন্দির, তার পুজো দেওয়ার লাইনটা দেখো, একদম এত দূর অবধি পুজো দেওয়ার লাইন দেখো, ঠিক আছে? কত দূর অবধি চলে এসছে পুজো দেওয়ার লাইন, পর পর চলে যাচ্ছে পুজো দেওয়ার লাইন।
তো দেখো গাইস, রাস্তায় ভিড়টা কিন্তু দারুণ জমে উঠেছে মায়ের পুজোর জন্যে, একদম সুন্দরভাবে জমে উঠেছে ভিড়টা। তো অস্বাভাবিক ভিড়টা রয়েছে কিন্তু গাইস।
মায়ের পুজো দেখালাম, এবারে চলো বক্সের সেট দেখাই যেখানে বাজনা বসেছে, ঠিক আছে? পুরোটা দেখাবো, চলো।
তো গাইস দেখো, এটা কিন্তু সেই পৌরসভার তিন মাথা, পৌরসভার একটু আগিয়ে গেলেই পৌরসভা। তো ভিড়টা দেখো গাইস, একদম জমে উঠেছে ভিড়টা, একদম পুরো বাজার কিন্তু গমগম করছে গাইস। আর এখানে দেখো দারুণভাবে কিন্তু নাচের যে স্টেজ হচ্ছে, স্টেজে কিন্তু খুব সুন্দরভাবে তিনজনে নাচছে, একদম দেখার মতন লাগছে। আর তোমরা বলো তোমার।
একদম প্রোগ্রামও চলছে এখানে, ঠিক আছে? তো পুরোটাই তোমাদেরকে দেখালাম, আশা করি ভালো লাগবে আর ভালো লেগেছে আমার মনে হয়। তো যদি সেটাই হয় তাহলে একটা কিন্তু কমেন্টস চাই যে হ্যাঁ ভালো লেগেছে, আর যদি ভালো না লেগে থাকে সেটাও বলবে কিন্তু, হ্যাঁ তো সবটাই বলবে। তো এই ছিল আজকের নিবেদন, ঠিক আছে? তো চলো আরেকবার লাস্ট মন্দিরে দর্শন দিয়ে আজকের মতন বিদায় নেব।
তো গাইস যেটা বলেছিলাম লাস্ট কিন্তু মন্দিরের দর্শন দিচ্ছি, ওকে। তো এই হচ্ছে আমাদের বাজার বুড়িমার পুরো মন্দিরটা, ওকে। তো দেখো মানুষের ভিড়টা দেখো গাইস, মানুষের ভিড়টা শুধু দেখো, কত লোক জনে জনে এসেছে, ওকে।
তো শেষ দর্শন দিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, আর ভালো থেকো সবাই, ওকে? শুভরাত্রি।